বাকি ভাই 10টা টাকাও বাকি দিবে না ভাই। বাকির কথা কয় খদ্দের, আপনারা প্রতারণার ফাঁদে পাও দেন না। 10টা টাকা বাকি আমরা কিনুন, বাকি বেচবো না। বাকির কথা যে লোক সেই জায়গা মনে করবে দুর্নীতি আসছে,
আচ্ছা আচ্ছা,
কথা বুঝতে পারছি। এই জন্য এখনো বহুত শিকার বহুত কিছু আছে ভাই। ধোকার ভিতরে আপনারা পড়বেন না, সরজমিনে আসবেন, খামারে দেখে শুনে নিয়ে যাবেন, কখনো ঠকার সম্ভাবনা নাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ছুটে চলে আসলাম মহিদুল ভাই, আবারও গত সপ্তাহে আসছিলাম, বেশ কিছু গরু দর্শকদেরকে দেখিয়েছি, বিক্রি হয়ে গেছে।
জি ভাই, আল্লাহর রহমতে একটাও নাই ভাই। হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে,
আজকে যা দেখাবেন সব নতুন,
সব নতুন। একটা গরু পুরাতন যদি গেলে আমার কোনো গরু থাকে, সে গরুটা আমি এমনি দিয়ে দেবো, একেবারে এমনি দিয়ে দেবো।
এমনি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তো আজকে গরু কতগুলা দেখাবেন?
গরু ছিল ভাই 5টা, একটা এই মাত্রই আপনি আসার মানে সে গরু এখনো যায়নি, বেচা হয়ে গেছে। 4টা গরু দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারতেছে ভাই, দেখে শুনে নেওয়াটাই ভালো, দুধের গরু যেহেতু দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে চারটা গাভী দেখাবেন।
জি ভাই,
তো যে গাভীগুলো আছে আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অনেক বড় মানে ডবল বডির একটা গরু ভাই।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন,
প্রথম দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে দুইটা না?
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ, দাঁত আমি ধরি দেখা দি ভাই।
দাঁত দেখিয়ে দর্শকদেরকে দাঁতটা দেখিয়ে দেই আমরা,
হ্যাঁ হ্যাঁ দেখেন মাথা শিং, একবার শিং সহকারে সাদা ধবধই ভাই।
দাঁত দেখিয়ে দিই আমরা দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কয়টা দাঁত।
হ্যাঁ, দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
হ্যাঁ
তারপরেও দর্শক আসবেন, আপনারাও 10 বার দেখে নেবেন।
হ্যাঁ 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 একদম ভাই, আসি আগে দেখবে বাচ্চা গায়ে বাঁট চারটা দেখবে যে অরিজিনাল কিনা। ওই গায়ের ওটা গায়ের বাচ্চা কিনা দেখতে হবে ভাই।
কি বাচ্চার সাথে এটা? সাথে কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা কি দেখেন ভাই, বাচ্চাও একটা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনার, বাচ্চাটা তো অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে
হ্যাঁ ভাই, ওটা বাচ্চা বকনা বাচ্চা, ওর মাছ জাতি পাইছে ভাই।
মাশাআল্লাহ।
জি, উলান পালান এই দেখেন, এগুলি এখনো কিন্তু রস ভাই, এখন পানি, এগুলি কিন্তু এখনো রস।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
আজকাল গা বাচ্চার বয়স আজকে বেলা 6 দিন বাচ্চা দেখেন, 6 দিনকার বাচ্চা দেখেন।
অনেক বড় হয়ে গেছে বাচ্চা, 6 দিনের বাচ্চা।
হ্যাঁ, মনে হবে যে 2 মাসই বাচ্চা ভাই।
দর্শক 6 দিনের বাচ্চা অনেক বড় হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ
আর মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন কেবল দাঁতে দুইটা, বকনার থেকে গাভী হইল
জি ভাই। হ্যাঁ, এই মাথা দেখেন, মাথা দেখেন, কানে নোম কত, আর অরিজিনাল একদম হলস্টাইন ফ্রিজিয়ান জাক কয় ভাই।
মাশাআল্লাহ। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ জি ভাই,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ ভাই, 22 লিটারের গ্যারান্টি থাকবে।
অল বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন ক্যামেরাটা ভালো করে মারেন দর্শক ভাই, একেবারে দেখেন চামড়া কি দেখেন, খালি তাই দেখেন উলানের চামড়াটা দেখেন, আর বাচ্চাটা ভালো করে ক্যামেরা ধরে দেখেন ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে মাশাআল্লাহ। মাজাটাও তো খুব ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, দেখেন দুইখান দাঁতের একটা গরু, কতবার বিগ সাইজের একটা গরু, খালি তাই দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, দুধ আর 24 লিটার গরুটা একদম অল বাংলাদেশ।
22 লিটার গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই,
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম চাচ্ছে ভাই 2,85,000 টাকা।
এক নাম্বার গাভীটার দাম রাখছেন 2,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সাথে নিতে পারবে।
পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান আমি।
পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা কেউ কয় মহিষী আসলে, কেউ কয় বিলাক জার্সি ভাই, এটাই এখন। এটা প্রথম বাচ্চা দিয়েছে আজ 5 দিনকার বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা সাথে এটার? সাথে ষাঁড় বাচ্চা।
জি, আজ 5 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 5 দিন।
জি, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই, প্রথম।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, সব প্রত্যেক আজকে 4টা গরু দেখাবো ভাই, 4টাই প্রথম দিনের গরু ভাই।
4টায় প্রথম বিয়ানের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন বাট 4টা কাক কয় দেখেন ভাই।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাচ্চা খাচ্ছে, দুধ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ জি,
খুবই সুন্দর একটা বাচ্চা, মার মতোই হয়েছে বাচ্চা তো।
হ্যাঁ মার মতোই হয়েছে,
বকনা বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান, এখন ওলানের রসই আছে, যায়নি ভাই।
এখনো রস যায়নি, একটু পর পর মনে হয় টানতে হচ্ছে।
হ্যাঁ ভাই,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটাও তো অনেক ভারী গাভীটার।
অনেক ভারী, মানে ডবল বডির একটা গরু ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে ভাই 20 লিটার।
সারাদিনে 20 লিটার।
হ্যাঁ ভাই, এটা 20-21 এটা গরুটার দুধ পাবেন আর বাড়বে না ভাই। আজকালকার 5 দিনকার বাচ্চা, গোটা দুধ আর বাড়বে দেখেন, খালি আরাম টানতে হবে ভাই।
ধারবান তো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, অনেক ভালো ধারবান ভাই, অনেক ভালো ধারবান।
ভালো কয় কাক দেখেন। হ্যাঁ ভাই, মাকড়া উলান দেখেন, উলানটা ক্যামেরাটা ধরে দেখান যে উলান গরু কাক কয় দেখেন।
মাখরা উলান, অনেক দুধের গাভী মাশাআল্লাহ, খুবই ভালো। এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি ভাই, লাভিত পানি ওটুক কিন্তু, লাভি টাভি কিছু নাই, ওটুক পানি কিন্তু ভাই।
পানি পানি।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ভাই 2,65,000 টাকা।
দামটা কেমন রাখছেন এটার? সিরিয়ালের 2 নাম্বার গাভীটা, অনেক দুধের একটা গাভী, মাজাটা অনেক ভালো।
জি ভাই। হ্যাঁ ভাই, অনেক দুধের মানে গরুটা ক্যামেরা ধরে ভালো করে দেখান, প্রথম দিনের গরু, গরু কেরাম বিগ সাইজের গরু দর্শক ভাই দেখান।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান ভাই।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
হ্যাঁ, দুই দাঁত।
মাশাআল্লাহ, অনেক দুই দাঁতের গাভী এত বড়, তার মানে গাভীটা আরো অনেক বড় হবে।
হ্যাঁ ভাই, অনেক বড় হয় ভাই গরুটা, জাত মানটা দেখেন, মাথা ক্যামেরাটা মাথায় ধরে মারেন, দেখেন অরিজিনাল জাত গরু ভাই।
দর্শক গাভীটা আরো অনেক বড় হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন চামড়া দেখেন, এখানে লবারের মতো, যেখানে টান দেবো খালি লবারের মতো বলবি ভাই।
চামড়া তো অনেক পাতলা, মাজাটাও তো অনেক ভারী, মাজাটাও অনেক ভারী।
হ্যাঁ জি ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
কতদিন সময় আছে এখনো বাচ্চা দিবে?
এটা 2 সপ্তাহের মতো টাইম আছে ভাই।
প্রথম বাচ্চা দিবে, 2 সপ্তাহের মতো সময় আছে, প্রথম বাচ্চা দিবে।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি।
উলান পালান ছাড়তেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
বাঁটগুলি মানে কি দেখেন গরুর বাঁট চারটা কি দেখেন ভাই, চারটা বাঁট কি, চারটা বাঁটে চার জায়গা খুব মানটের ভাই। এ দেখেন রস আসতে আসতে কেবল এগুলি সব ভাই।
মাশাআল্লাহ। দুটো কেমন আশা করেন এটার থেকে?
এটা গরুটা 18-20 থাকবে ভাই প্রথম মেনে।
18-20 থাকবে আশা করা যায়।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,35,000 টাকা ভাই। জি
2,35,000 টাকা। সিরিয়ালের 3 নাম্বার গাভীটা, দরদাম করা যাবে।
জি ভাই। হ্যাঁ, দরদাম করা যাবে।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
পরবর্তী 4 নাম্বার আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই, এটা মোটামুটি ধরেন 25 দিনের মতো টাইম আছে।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিই ভাই, এখনো দাঁত হয় না, ও দাঁতে গরুটা প্রেগনেন্ট হয়েছে না ভাই।
এখনো দাঁত হয়নি। দর্শক দেখেন আপনারা, শিং দেখেই বোঝা যাচ্ছে গরুটার এখনো দাঁত হয়নি।
দাঁত ধরে দেখা দেবো না ভাই, সমস্যা নাই, আপনি ক্যামেরা ধরেন, আমি ধরে দেখা দিই।
দর্শক দেখিয়ে দেই আমরা আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ দুই দাঁত, দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটি হয়েছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী।
অনেক বড় ভাই সব।
এই গাভী তো আরো বড় হবে।
হ্যাঁ ভাই, প্রথম কালকা দুইটি দাঁতের গরু ভাই, এইসব গরু অনেক বড় হবে ভাই।
কতদিন সময় আছে এখনো?
এটা 25 দিন টাইম আছে এখনো।
25 দিন টাইম আছে।
হ্যাঁ ভাই,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান ছাড়তেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সারতাস মানে দেখেন।
উলান পালান দর্শক ছাড়তেছে আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ ভাই, অনেক বড় ভাই, প্রথম দিনের গরুর বাঁট চারটা ভালো করে ধরে দেখেন।
বাটগুলো তো অনেক বড় বড় বাট। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ ভাই,
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা ছোট্ট একটা মাথা, অনেক
মাথা দেখেন গরু জাত গরু কাক কয় দেখেন, মাথাটা কেমন ভালো করে ধরে দেখান, কিচ্ছু নাই ভাই।
জাতের একটা গাভী, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, ভালো একটা জাতের গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
জি
বাটগুলো আরেকবার আপনাদেরকে দেখাই।
হ্যাঁ দেখান।
20-25 দিন সময় আছে না,
হ্যাঁ ভাই, এখনো 25 দিন টাইম আছে।
প্রথম বাচ্চা দিবে দর্শক।
জি, এইসব গরু 14-15 দুধ থাকবে ভাই।
দুধ কেমন আশা করেন এটার থেকে? দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 1,85,000 টাকা ভাই। হ্যাঁ,
1,85,000 টাকা। সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দর্শক, সিরিয়ালের 4 নাম্বার গাভীটার দাম রাখছে 1,85,000 টাকা।
4 নাম্বারটা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন
হ্যাঁ ভাই, ঘোরা
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে ভাই?
ভাই, যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দিবা আছে, পাবনা ঈশ্বরদী দাসুরা যে কোনো জায়গায় আইসি ফোন দিলে পরে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ফোন দিলে এসে ফোন দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
ভাই আমি একটা কথাই বলবো ভাই, আপনারা দেখে শুনে কিনবেন দুধের গাভী, সরজমিনে আসবেন, আসি দেখে শুনে নেবেন যে গরুটার বাচ্চা অরিজিনাল কিনা, বাচ্চাটা ঠিক আছে কিনা, এটা দেখে নেওয়াটাই ভালো ভাই, যেহেতু দুধের গরু সবচেয়ে ভালো হয় ভাই।
সব থেকে ভালো হবে, আর বাকি খুঁজবেন না।
বাকি ভাই 10টা টাকাও বাকি দিবে না ভাই, বাকির কথা কয় খদ্দের, আপনারা প্রতারণার ফাঁদে পাও দেন না। 10টা টাকা বাকি আমরা কিনুন, বাকি বেচবো না। বাকির কথা যে লোক সেই জায়গা মনে করবে দুর্নীতি আসছে,
আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পারছেন? এই জন্য এখনো বহুত শিকার বহুত কিছু আছে ভাই, ধোকার ভিতরে আপনারা পড়বেন না, সরজমিনে আসবেন, খামারে দেখে শুনে নিয়ে যাবেন, কখনো ঠকার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।